কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা ভালো আছেন?
হ্যাঁ, আছি ভালোই।
কাকা এটি কি বিক্রি করতেছেন আপনার?
এটি হলো পেয়ারা, তারপরে হলো আম।
পেয়ারা, আম। আম তো দিয়ে অনেক বড়,
হ্যাঁ, এই যে, হ্যাঁ, অনেক বড় বড় আমগুলা।
তাই না?
হ্যাঁ,
কাকা এটি কোন জায়গা থেকে আম কিনেন?
এগুলো হলো বাইপাইল থেকে।
বাইপাইল থেকে আম কিনেন?
হ্যাঁ,
তো এই এখানে কয় টাকার ক্যাশ আছে আপনার এখানে?
আমার এখানে ক্যাশ আছে মাত্র পাঁচশো টাকার ক্যাশ।
পাঁচশো টাকার ক্যাশ।
হ্যাঁ,
এই পাঁচশো টাকা দিয়ে কি আপনি কয় টাকা ইনকাম করবেন?
এই এক দেড়শো দুইশো।
এক দুইশো টাকা দিয়ে কি কাকা সংসার চলে?
এখনো তো কিছু করার নাই।
মানে আপনার কাছে মনে হয় সবাই খায় না। কেন খায় না? আপনার যে মুরব্বী হয়ে গেছেন, যে সকল ভাই তার কাছে আপনার এই যে দেখেন একটা আম ভর্তা সবাই কিন্তু পছন্দ করেন এই সময়, মানে গরম সিজনে কিন্তু আম ভর্তা, পেয়ারা ভর্তা সবাই পছন্দ করেন, কিন্তু এই কাকার কাছে খাচ্ছেন না।
হুম, হ্যাঁ, হ্যাঁ,
কেন খাচ্ছেন না?
হুম,
আপনি ইয়ং যে ছেলে পেলে ওরা কিন্তু গার্মেন্টসে চাকরি করেও কিন্তু রুজি রোজগার করতে পারবে, এই কাকা কিন্তু পারবে না।
হুম, হ্যাঁ,
এই কাকার কাছ থেকে সবাই খাবেন, কাকাকে যেখানে দেখা পাবেন কাকার কাছ থেকে খাবেন। যদি কাকার কাছ থেকে খান, তার একটা ফ্যামিলি আছে, ফ্যামিলি বাঁচবে, বাঁচবে তার সংসার। আপনারা এই কথা মাথায় রেখে কাকার কাছ থেকে অবশ্যই খাবেন। কাকা আমগোর জন্য দশ টাকার ই বানান, আম বানান।
ওকে,
কাকা এখানে আপনার ক্যাশ কত?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা ক্যাশ।
হুম,
এই পাঁচশো টাকা ক্যাশ আজকে আমি যদি আপনাকে একটু ক্যাশ মানে দেই, আপনি এর থেকে একটু মানে বেচা বিক্রি বেশি করে করতে পারবেন,
একটু বেশি করতে পারবো ইনশাল্লাহ।
তাই না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমার সামর্থ্য অনুযায়ী আপনাকে আমি কিছু দিব। সবাই কাকার কাছ থেকে খাবেন। কাকার যাই হোক মুরব্বী হিসেবে আমি মনে করি খাওয়া উচিত। কাকা এটা রাখেন, এটা রাখেন।